আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনটা এত পরিমাণে গরম হয় যে এর ফলে আমরা কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারি না। যখন আমরা কাজ করি কোনো একটা স্মার্টফোন দিয়ে, তখন দেখি যে ফোনটা হিট হচ্ছে, এর ফলে ফোনটা ল্যাগও হচ্ছে, ফোনটা হ্যাংও করছে। এর জন্য আমরা সঠিক পরিমাণে ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের একটা সেটিংস সম্পর্কে কথা বলবো এবং দেখাবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার android ফোনটা গরম হবে না, সঠিক পরিমাণে চলবে এবং এটা ব্যবহার করে আপনি একটু মজা পাবেন। সেটিংসটি কি যদি আপনি জানতে চান বা শিখতে চান, তো চলুন আজকের ভিডিও শুরু করার জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো প্রথমে আপনারা আপনাদের ফোনে সেটিংসে আসবেন, প্রত্যেক দিনের মতো সেটিংসে আসবেন। সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে সব নিচে আসবেন, নিচে এসে আপনাকে অ্যাবাউট ডিভাইস বলে একটা অপশান খুঁজে বের করতে হবে। অনেকের ফোনে অ্যাবাউট ফোন বলে অপশানটি থাকবে, তো এই অপশানটি আপনারা খুঁজে পাওয়ার পর ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। তো নিচে আসবেন, নিচে এসে দেখেন লেখা থাকবে যে ভার্সান। অনেকের ফোনে MIUI version লেখা থাকতে পারে, তো অনেকের ফোনে ভার্সান লেখা থাকতে পারে। যদি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন, তাহলে আমি আপনাকে কমেন্টে জানাবো যে এটা কোথায় রয়েছে। তো সিম্পল অপশানটি পাওয়ার পর ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে বিল্ড নাম্বার বলে একটা অপশান পাবেন। বিল্ড নাম্বার কিন্তু প্রত্যেকের ফোনে লেখা থাকবে, তো বিল্ড নাম্বার অপশানটি পেয়ে যাবেন। এবং এখানে আপনারা 4 থেকে 5 বার ট্যাপ করবেন। ট্যাপ করলেই একটা অপশান চলে আসবে লক স্ক্রিন। তো এখানে আপনারা আপনার ফোনে যে লক স্ক্রিন রয়েছে সেটা কিন্তু এখানে আপনাকে এন্টার করতে হবে। তো সিম্পল এখানে আপনারা এন্টার করে দেবেন। এন্টার করলে কিন্তু আপনার ফোনের ডেভেলপার অপশানটা অন হয়ে যাবে। ডেভেলপার অপশানটি অন হওয়ার পর আপনার ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনার সেটিংসে আসবেন, পুনরায় সেটিংসে এসে নিচে আসবেন। নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন যে এখানে লেখা থাকবে সিস্টেম সেটিংস বলে অপশান লেখা থাকবে একটা। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু দেখবেন এখানে অনেকগুলো অপশান লেখা থাকবে। তো নিচে আসবেন, নিচে এসে আপনারা একটা অপশান পেয়ে যাবেন যে ডেভেলপার অপশান। এই ডেভেলপার অপশানটি কিন্তু প্রতিটি ফোনে থাকবে না যদি অপশানটি না অন করেন। তো এই ডেভেলপার অপশানটি পাওয়ার পর আপনারা এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশান শো হবে। তো নিচে আসবেন, সব নিচে আসবেন, সব নিচে আসবেন, একদম শেষে আসবেন। শেষে এসে উপরে উঠাবেন, একটু একটু উপরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে দেখবেন যে উপরে দেখবেন লেখা ডেভেলপার অপশানটি আসার পর এখানে দেখবেন যে উইন্ডো অ্যানিমেশন স্কেল বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে আপনার অ্যানিমেশন স্কেলটা অন রয়েছে। তো এখানে আপনারা 0.5 গুণিত এই অপশানটা রয়েছে প্রথমে সেকেন্ড নম্বর অপশানটা, তো এটাতে ট্যাপ করে দেবেন এবং এটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখবেন যে দ্বিতীয় নম্বর যে অপশান রয়েছে একটা ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, তো এই অপশানটিকেও আপনারা 5 পয়েন্ট করে রাখবেন। তারপর শেষে একটা অপশান পেয়ে যাবেন যে অ্যানিমেটার ডিউরেশন স্ক্রিন বলে একটা অপশান পাবেন, এটাকেও আপনারা 5 পয়েন্ট করে রাখবেন। এই তিনটি অপশান সঠিকভাবে আপনাকে অন করতে হবে। যদি অপশানটি অন না করতে পারেন, অপশানগুলো অন না করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটা সঠিক পরিমাণে অ্যানিমেশনগুলো রান করবে না এবং আপনার ফোনটা গরম হবে। এর ফলে কিন্তু আপনার ফোনটা হিট হবে। অনেক ফোনে কী হয় যে প্রথম নাম্বার অপশানটি 5 পয়েন্ট করে থাকে এবং যে শেষের যে অপশানগুলো রয়েছে সেগুলো কিন্তু সঠিকভাবে অন করে না বা সঠিকভাবে সিলেক্ট করে না। এর ফলে কিন্তু তাদের ফোনটা সঠিকভাবে চলে না, গরম হয়ে যায়, হ্যাং করে। তো এই ছিল অপশান। যদি আপনারা সঠিকভাবে অপশানটি অন করেন তাহলে আপনার android